এবার চাষি ভাই কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, শুরু হচ্ছে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার পালা। শুধু তাই নয়, সঙ্গে বাংলা আবাস যোজনার 1,20,000 টাকা করেও দেওয়া হবে, এমনই একটা নতুন আপডেট উঠে এসেছে। তো মূলত কাদেরকে নতুন করে এই ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হচ্ছে, কারাই বা আবাস যোজনার টাকা পাবেন, কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গ, মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে ক্ষত সারাতে কোমর বেঁধে নামলো প্রশাসন। তো বুঝতেই পারছেন বর্তমানে উত্তরবঙ্গে যে বন্যার পরিস্থিতি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তো সেখানে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছিল আর কি, সেই ক্ষয়ক্ষতিগুলোকে সামাল দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একাধিক ঘোষণা করেছেন এবং সেই অনুযায়ী কিন্তু তিনি টাকা দেওয়ার পরিকল্পনা করেছেন। কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, সংবাদ প্রতিদিনে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো এবার কি কি আপডেট উঠে এসছে আমরা এক এক করে দেখব। তো একটু নিচের দিকে চলে এলাম, এখানেও আপনারা দেখে নিন, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কি কি বলা হয়েছে? প্রাকৃতিক দুর্যোগের জেরে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে উত্তরবঙ্গ। বন্যা ও ভূমিধসে বিধ্বস্ত উত্তরের ক্ষত সারাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোমর বেঁধে নামল রাজ্য প্রশাসন। ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলিতে ত্রাণ পৌঁছানোর পাশাপাশি পরিকাঠামো নির্মাণে জোর দেওয়া হয়েছে। খোদ মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ শিবিরগুলিতে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে পানীয় জল ও স্যানিটাইজেশনের যে সমস্ত সামগ্রী সেগুলো কিন্তু যাতে পৌঁছে দেওয়া যায়, যাতে সেই সমস্ত ব্যবস্থা করা যায় সেগুলোর দিকে লক্ষ্য দিতে। গত শনিবারের ভয়াবহ বৃষ্টি ও ধসের কারণে বিধ্বস্ত দার্জিলিং, কালিম্পং, সিকিমের বিস্তীর্ণ এলাকা প্রাণ হারান বহু মানুষ। এই ঘটনার পর উত্তরবঙ্গে গিয়ে নিজে পরিস্থিতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশ দেন যথাযথ ব্যবস্থা নেওয়ার। সেই মতো জোর কদমে শুরু হয়ে গিয়েছে কাজ। জেলা প্রশাসনের তরফ থেকে সমস্ত ত্রাণ শিবিরে চিকিৎসার সুবিধা, পানীয় জল, খাবার, বস্ত্র বিতরণ এই সমস্ত কাজ কিন্তু আর কি হচ্ছে। এলাকায় এলাকায় ঘুরে ক্ষতিগ্রস্তদের বাড়িগুলিকে চিহ্নিত করা হচ্ছে যাতে পুনরায় বাড়ি তৈরির জন্য স্বচ্ছতার সঙ্গে ক্ষতিপূরণ দেওয়া যায়। তো বুঝতে পারছেন, 1,20,000 টাকা করে কিন্তু বাড়ি তৈরির জন্য তাদেরকে টাকা দেওয়া হবে, মূলত যাদের পুরোপুরি বাড়ি ক্ষতি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। আর যাদের আংশিক ক্ষতি হয়েছে, অল্প কিছু ক্ষতি হয়েছে, তাদের ক্ষেত্রে কত টাকা করে দেওয়া হবে সেই নিয়ে আলোচনা চলছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা দেখে নিতে পারেন। আলোচনা হয়ে গেলে নতুন কোনো সিদ্ধান্ত এলে সেটাও কিন্তু জানাবো। এবার দেখুন বলা হয়েছে যে বিশেষ ক্যাম্প গঠন করে বন্যা ও ভূমিধসে হারিয়ে যাওয়া নথিপত্র পুনরুদ্ধার তৈরির ব্যবস্থা করা হচ্ছে, সারাই করা হচ্ছে ভেঙে যাওয়া সমস্ত রাস্তাঘাট। তো বুঝতে পারছেন বর্তমানে এই ধরুন যাদের বাড়িঘর ভেঙে গেছে, ডকুমেন্ট হারিয়ে গেছে, তাদেরকে আবার যাতে সেই সমস্ত ডকুমেন্টগুলো তৈরি করে দেওয়া যায় সেই ব্যবস্থাও কিন্তু চলছে। এবার দেখুন বলা হয়েছে শুধু তাই নয়, ক্ষতিগ্রস্ত জেলাগুলির কৃষকদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সরকার। বাংলার শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ক্যাম্প তৈরি করে ফসলের ক্ষয়ক্ষতির মূল্যায়ন করছে সরকার। নতুন করে বীজ ও কৃষি উপকরণ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
ক্ষতিগ্রস্ত জেলাগুলিতে আরও 46টি সুফল বাংলা মোবাইল আউটলেট তৈরি হয়েছে, যেখান থেকে শাকসবজি এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ করা হচ্ছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর নির্দেশে ত্রাণ শিবিরগুলি মহিলাদের জন্য, অর্থাৎ যে ত্রাণ শিবিরগুলো করা হয়েছে সেখানে মহিলাদের জন্য শৌচাগার, স্নানের জায়গা, সৌর বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। মুখ্যমন্ত্রী নিজে উত্তরবঙ্গের পরিস্থিতির উপর নজর রাখছেন। উত্তরের ক্ষত সামাল দিতে মুখ্য সচিব সহ মুখ্যমন্ত্রীর আধিকারিকরা নিয়মিত পর্যালোচনা করছেন বলে জানা যাচ্ছে সরকারের তরফ থেকে। তো এখানে আপনারা বুঝতে পারছেন, দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে সমস্ত জায়গায় ফসলের ক্ষতি হয়েছে কৃষকদের, এই যে দেখতে পাচ্ছেন, সেখানে কৃষকদেরকে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ রাজ্য সরকার। আর বাংলার যে শস্য বীমা প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মাধ্যমে ক্যাম্প করে ফসলের যে ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, কার কত পরিমাণের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো নির্ধারণ করা হচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আচ্ছা, অনেকে জানতে চাইছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। দেখুন, এই অক্টোবর মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে কিনা আপনাদেরকে জানিয়ে দিই, এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ নয় বা মাস নয়, এখনও মাস দুয়েক বাকি আছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নতুনভাবে ছাড়ার জন্য বা টাকা আসার জন্য। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। কিছু ক্ষেত্রে কী হয়, ধরুন কিছু কৃষকের কোনো রকম আগে সমস্যা ছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশনে কোনো সমস্যা ছিল বা কোনো রকম কোনো আপডেটের প্রবলেম ছিল, যেগুলো ধরুন তারা ঠিকঠাক করে নিয়েছেন, তাদের সমস্ত অ্যাপ্রুভ হয়ে গেছে এবং যে টাকাটা আটকে ছিল তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এলো। সেক্ষেত্রে ব্যতিক্রমী দু একটা আসতে পারে, তবে এই মুহূর্তে নতুন করে যে টাকা দেওয়ার সিজন সেটা কিন্তু নয়। আগামী দু এক মাস পরে কিন্তু আবারও এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যেতে পারে, শুরু হলে সেটাও জানাবো। তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন কৃষক বন্ধুদেরকে ফসলের ক্ষতিপূরণের জন্য যে টাকাটা সেটা কিন্তু দেওয়ার কাজ চলছে, তবে মূলত এটা উত্তরবঙ্গের জন্য, যেখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানের জন্য। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আপনি যদি আমাদের নতুন ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন, আমাদের যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত না হয়ে থাকেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নিন এবং আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দু একটা ভিডিও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রাখবো। আর না হলে ফেসবুক পেজে আপনারা, অর্থাৎ ফেসবুকের অ্যাপে আপনারা গিয়ে Oyshee SdR news লিখে সার্চ করবেন, আমাদের পেজটা চলে আসবে, একটু ফলো করে দু একটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন, অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।